যদি মুসলমানের অন্তরে সবার আল্লাহর মহব্বত থাকতো, তাকায় দেখেন বায়তুল মোকাররম মসজিদের দিকে, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। আরে মিয়া, কি করবা তুমি খতিবগিরি দিয়া? কি করবা তুমি জুমার খুতবা দিয়া? কি করবা তুমি বয়ান কইরা হও তুমি যত বড় আলেম, যত বড় বুজুর্গ, বাইতুল মোকাররমে তুমি খতিব হইলেই কি না হইলেই কি? যেই খতিব খতিব হওয়ার কারণে আল্লাহর ঘরের ইজ্জত ঠিক থাকে না, যেই খতিব খতিব হওয়ার কারণে আল্লাহর ঘরের ইজ্জত রক্ষা করা যায় না, এমন খতিব ইসলামের জন্য কোনোদিন শুভকাম হইতে পারে না, এমন খতিব ইসলামের জন্য কখনো মঙ্গলদায়ক হইতে পারে না। তাকায় দেখো মুসলমান, আল্লাহ পাকের নবী বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ পাকের নবী বলেন, মুসলমানেরা শুনে রাখো, আল্লাহ দুনিয়াতে যেই ঘরগুলো ভালোবাসেন, সবচাইতে বেশি ভালোবাসেন আল্লাহ মসজিদকে। বলেন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, ইমাম আবু দাউদ আলাইহির রহমা বলেন, হাদিস পাকের কিতাব থেকে যেটা জানি, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, নবীজির সাহাবী আবু হুরায়রা বলেন, ইমাম মুসলিম আলাইহির রহমা হাদিসটা তিনি তার কিতাবের মধ্যে বলেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলেন, সাহাবীরা মসজিদকে মহব্বত করো, বেয়াদবি করা যাবে না, মসজিদের মধ্যে উল্টাপাল্টা কাজ করা যাবে না, দুনিয়াবি কথা বলা যাবে না। মসজিদ দুনিয়াবি কথা বলার জায়গা না, মসজিদ হলো নামাজের জায়গা, ইবাদতের জায়গা, কোরআন তেলাওয়াতের করার জায়গা। আল্লাহ নবী বলে দিলেন, ইমাম মুসলিম বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ যে ঘরগুলোকে বেশি ভালোবাসেন তার মধ্যে সর্বপ্রথম ঘর হলো মসজিদ। এই মসজিদকে আল্লাহ অনেক ভালোবাসেন। আল্লাহ যে মসজিদকে ভালোবাসেন ওই মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, দুনিয়াবি কথা বলা নিষেধ, গ্যাঞ্জাম করা নিষেধ। দোস্ত তাকায় দেখেন, বাইতুল মোকাররমে দুনিয়াবি কথা তো অনেক দূরের কথা, ঝগড়াঝাড়ি তো অনেক দূরের কথা, বাইতুল মোকাররমে আল্লাহর ঘর, ওই আল্লাহর ঘরের মধ্যে মুসলমানরা জুতা মারামারি করছে। আওয়াজ করে এখন ঠিক না বেঠিক? জানি না আপনি কোন দল করেন, আপনি কোন দলে আছেন, থাকতে পারেন যে কোনো দলে, আমার কোনো আফসোস নাই। তবে আমার দিলে ব্যথা লাগছে, গত জুমায় একজন মুসল্লি কাঁদতেছিলেন নামাজের পরে আর বলতেছিলেন, হুজুর, যাদেরকে দিয়ে আমরা এত আশা করি তারাই যদি মসজিদের আদব রক্ষা না করতে পারে তো আমরা শিখব কি? শুধু কি জুতা মারামারি? মুসলমান ইমানদার, baitul mukarram আল্লাহর ঘর, সন্দেহ নাই, সন্দেহ নাই, আল্লাহর ঘরের দরওয়াজাটা পর্যন্ত ঝগড়া করে আল্লাহর ঘরের দরজা পর্যন্ত ভেঙে ফেলেছে।
অথচ মুসলমান ইমানদার, ইমামে তিরমিজি আলাইহির রহমা বলেন কিয়ামতের একটা আলামত হলো, এই ইমামে তিরমিজি আলাইহির রহমা বলেন কিয়ামতের আলামত হলো, তিরমিজি শরীফের 2210 নম্বর হাদিস, অনেকের গায়ে লাগতে পারে জন্য হাদিস নাম্বার বলে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কিয়ামতের একটা আলামত হলো ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে জোরে জোরে কথা বলা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। আর জোরে কথা তো দূরের কথা, জোতা মারামারি হইল। আল্লাহর নবী বলে কিয়ামতের সময় হয়ে গেল। নবীজি বলেন শোনো শোনো, আল্লাহর ঘরকে মহব্বত করবাম, আল্লাহর ঘরটাকে পরিষ্কার রাখবাম। ইমাম তিবরানি আলাইহির রহমা বলেন, যখন বলছেন তোমরা আল্লাহর ঘরটাকে পরিষ্কার রাখবাম, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন মান আলফা মান আলিফাল মসজিদা আলিফাহুল্লাহ, যেই ব্যক্তি মসজিদকে ভালোবাসে ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি মসজিদকে ভালোবাসে ওই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে। এই কথা বলার পরে নবীজির একজন সাহাবিনী মহিলা, ওই মহিলা আল্লাহর নবীর ঘর মসজিদের সামনে দিয়া যখন যাইতেন, ময়লা আবর্জনা দেখলে তিনি পরিষ্কার করতেন। মহিলা সময় পাইলে যখন মসজিদের পাশ দিয়া যাইতেন, ময়লা থাকলে তিনি পরিষ্কার করে দিতেন। হঠাৎ করে একদিন মহিলার ইন্তেকাল হয়ে গেছে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে জানাজার কথা বলেন নাই। নবীজি কিভাবে যেন বুঝতে পারলেন কেউ মারা গেছে। আল্লাহর নবী আসলেন, ঘটনা কি? সাহাবায়ে কেরাম বললেন অমুক মহিলা ইন্তেকাল হয়েছে। আল্লাহর নবী মনটা খারাপ করে বললেন, কেউ মারা গেলে কেন তোমরা আমাকে বলো না, বললা না কেন, বললা না কেন? হায় হায়, তোমরা যার জানাজা পড়ার জন্য আসছো তারে তো তোমরা চেনো না, চেনো না। এই মহিলা এমন একজন মহিলা, এমন একজন মহিলা আল্লাহ যারে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিছে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জান্নাতের মেহমান বানায় দিছে। রাসূল তো বলছেন মান আলিফাহুল মসজিদ, যেই ব্যক্তি মসজিদকে মহব্বত করে, আল্লাহ বলছেন আলিফাহুল্লাহ, আল্লাহ তাআলা তার মহব্বত করে। শোনো মিয়া, এই মহিলা যদিও মহিলা মানুষ ছিল, মসজিদের আশপাশ দিয়া যখনই যাইত কোনো নোংরা আবর্জনা দেখতো হতো, মহিলা নোংরা আবর্জনাগুলোকে সরায় দিত। যখন নোংরা আবর্জনাগুলো পরিষ্কার করা দিছে, সরায় দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিনও মহিলার দিলের গুনাহের ময়লাকে পরিষ্কার করে দিছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন ময়লা আবর্জনা পরিষ্কার হওয়ার পরে আল্লাহ তাআলা মহিলার অন্তরের ময়লাগুলো পরিষ্কার করে দিছে, এখন তার কোনো গুনাহ নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কওলান সাদিদা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এই মহিলা আল্লাহকে ভয় করে করে মসজিদের পাশ দিয়ে গেলে ময়লাগুলো পরিষ্কার করে দিত। আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদের ময়লা পরিষ্কার করবার কারণে মহিলার গুনাহগুলো পরিষ্কার করে দিছে। আল্লাহ তাআলা মসজিদের ময়লা পরিষ্কার করবার কারণে আল্লাহ তার জান্নাতের মেহমান বানায় দিছে। মুসলমান ইমানদার যদি মসজিদের ময়লা পরিষ্কার করবার কারণে আল্লাহ পাক যদি একজন মহিলাকে জান্নাত দিতে পারেন, মেহমান বানায় দেন, যারা জুতা মেয়েরা জুতার বাক্স মেরে যারা বাইতুল মোকাররমকে নোংরা করলো, ময়লা করলো, আওয়াজ করা বলেন আল্লাহ খুশি নেবে যার। আরো জোরে বলেন খুশি নেবে যার। আল্লাহ বেজার, আল্লাহ বেজার, লানাতুল্লাহি আলাইহি। যারা এমন কাজ করছে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে লানত, রাসূলের উপরে তাদের উপরে লানত। হায় ফেরেশতারা পর্যন্ত অবশ্য ওই দিন আল্লাহর ঘরে কান্না করছে, কারণ আল্লাহর নবীর জামানায় সাহাবায়ে কেরাম মসজিদকে কি পরিমাণ মহব্বত করতেন, চুপচাপ করে বসে থাকতেন, কথা বলতেন না। মসজিদে নববীতে কোনো একজন সাধারণ মুসলমান ঢুকে একটু আওয়াজ করে কথা বলছে, আওয়াজ করে হযরত ওমর মসজিদ নববী থেকে বের হয়ে গেছে। এরপরে ডাক দিছে, বাহিরে গেছে ওই মুসলমান। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর বলেন, তুই যদি আল্লাহর ঘর না হইতো আওয়াজ করছস তো আমি তোরে কতল করে ফেলতাম। আল্লাহর ঘরে আইসা জোরে আওয়াজ করে কথা বলস, আল্লাহর ঘরে আইসা জোরে আওয়াজ করে কথা বলস। ইমাম তিরমিজি বলেছেন, ওয়ারতাফাতিল আসওয়াত, ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে জোরে আওয়াজ করে কথা বলা কিয়ামতের আলামত। তুই কি কিয়ামত বানাইতে চাস? মুসলমান ইমানদার দল দলের জায়গায় থাকবে, নেতা নেতার জায়গায় থাকবে, কবরে আপনি আমি একা যাব। এজন্য কোন দুনিয়ার নেতা নেত্রীকে খুশি করবার জন্যে আল্লাহর ঘরের সাথে বেয়াদবি, ইসলামের সাথে বেয়াদবি, আলেম ওলামাদের সাথে বেয়াদবি, কোরআনের সাথে বেয়াদবি কোনোদিন করব না। বলেন ইনশাআল্লাহ। কোনোদিন গুনাহের কাজ মসজিদে করব না। এজন্য মুসলমান ইমানদার যারা বাইতুল মোকাররমে ঘটনাগুলো ঘটাইল, বদদোয়া তো দিতে পারি না, দোয়া করি মালিকের কাছে, মালিক তাদেরকে তুমি তওবা করবার তৌফিক দান করো, আমিন। ও মুসলমান, কি হবে নামাজ পড়ে যদি আমার দ্বারা মসজিদ কলঙ্কিত হয়? কি হবে নামাজ পড়ে যদি মসজিদের মধ্যে আল্লাহ পাক নারাজ হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কাজ মালিককে খুশি করবার জন্যে আমাদের সকলকে করবার তৌফিক দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মোহতারাম হাজিরিন, অনেকেই দোয়া চেয়েছেন, অনেকে দূর দূরান্ত থেকে আসছেন। পরিশেষে আপনাদেরকে সর্বশেষ কথা আবারও বলি, দুনিয়ার নেতা দুনিয়ার জায়গায় থাকবে, আব্বা আম্মা দুনিয়াতে থাকবে, আমার কবরে আমিই যাব। এজন্য এমন কোনো কাজ করব না যে কাজের দ্বারা আল্লাহ বেজার হয়ে যায়, রাসূল অসন্তুষ্ট হয়ে যায়। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীকে গালি দিয়েছে, মিছিল হয়েছে শুক্রবারে, অনেকে দোকান বন্ধ করা যাইতে পারেনি দোকানের মহব্বতে। নবীজি বলেন দোকানের মহব্বতে মিছিলে যাইতে পারেনি। দোস্ত, একটা ঘন্টা মিছিলের সময় দিব, বলে আমার দোকানটা বন্ধ থাকবে, আমার মেয়েটা অসুস্থ, বাবাটা অসুস্থ। রাসূল বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেন তোমার বাবার চাইতে, তোমার মার চাইতে, তোমার সম্পদের চাইতে, তোমার নিজের চাইতে, সন্তানের চাইতে, সমস্ত জিনিসের চাইতে যদি আমার মহব্বত তোমার অন্তরে বেশি না হয়, তাহলে তুমি মুমিনই হইতে পারো নাই। আর মমিন না হইলে জান্নাতে যাওয়া যাবে? যাওয়া যাবে না। এই জন্য যখনই রাসূলের পক্ষে ডাক আসবে, দোকান বন্ধ থাকবে, মা বাবার সব কিছু বন্ধ থাকবে, সব বন্ধ করে আমরা রাসূলের পক্ষে কাজ করার চেষ্টা করব। রাসূলের ইজ্জত নিয়ে কেউ সিনিবিনি খেললে আমরা জবানে আন্দোলন করব, হাতে আন্দোলন করব, তাও যদি না হয় রক্ত দিয়ে আন্দোলন করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ত দিয়ে হইলেও রাসূলের ইজ্জত রক্ষা করবার তৌফিক দান করে, আমিন। যেইভাবে জয়পালকে নিজের জীবন দিয়ে জয়পালকে যেইভাবে হত্যা করে দেখায় দিছে না, মুসলমান এখনো দুনিয়াতে আছে, ওরকম একজন যুবক যদি আমার বাংলার দেশে হয়ে যায়, কেউ মুসলমান, কোনো মুসলমান, কোনো সরকার ইসলামকে কটূক্তি করে, মুসলমানের ধর্মকে কটূক্তি করে সে চেয়ারে বসে থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলের মহব্বত অন্তরে বসাবার তৌফিক দান করে, আমিন। মোহতারাম হাজিরিন, সবাই সবার জন্য দোয়া করি। অনেক হাজী সাহেবান এখানে আসছেন, প্রত্যেকের জন্য দোয়া করি। ঢুকতেছিলাম, আমার এক ভাই বললেন এখনই দোয়া হবে, এক ভাই মারাত্মক অসুস্থ, আমরা তার জন্য দোয়া করি। আর যে ওমরার যে কাফেলা, আমাদের এক কাফেলা ওমরায় গেছেন বাইতুল্লাতে, আর তাদের জন্য সুসংবাদও আছে দুঃসংবাদও আছে। আমাদের ইমাম সাহেব হুজুর গেছেন নবাবগঞ্জ বড় মসজিদের, ওনার খালাম্মা মারা গেছে পরশু দিন, উনি আছেন বাইতুল্লাতে। আমার বোন জামাই গিয়েছেন, তার খালা মারা গেছে, তার বিয়েন মারা গেছে, তিনিও আছেন বাইতুল্লাতে। আমরা দোয়া করি, তারা কোরবানি করে বাইতুল্লাতে আছেন, তাদের আত্মীয় স্বজন মারা গেছে, আমরাও মারা যাব, দুনিয়াতে কেউ থাকতে পারবো না। এজন্য আমার ভাই, টাকা যাদের কাছে আছে, আল্লাহ রস্তে হজ ফরজ হয়ে গেলে হজে যাওয়ার চেষ্টা করেন। নামাজে কেবল ফরজ না, বরঞ্চ হজ ফরজ হয়ে গেলে নামাজ না পড়লে নামাজও কোনো কাজে লাগবে না। এজন্য যাদের উপর হজ ফরজ হয়েছে, বিশেষ করে যারা হজে গিয়ে আসছেন, আপনাদের উপরে বড় জিম্মাদারি। আপনি তাকে বুঝান, দোস্ত আমি হজ থেকে আসছি, আল্লাহ আমাকে ভালো রাখছে। এজন্য যাদের উপর হজ ফরজ হয়ে গেছে, আপনারা হজে যাওয়ার চেষ্টা করেন। যদি ভয় পান যে হুজুর টাকা দিলে তো টাকা মেরা দেয়, যেমন শহীদনগরে গত বছর 11 জনের টাকা একজন মেরা দিছে, টাকা আপনি আমার কাছে দেন, আমি আপনার টাকার জিম্মাদার, আমি আপনার টাকা দিব। এটা হলো শয়তানি ধোকা। সবাই কি খারাপ নাকি? দুনিয়াতে সবাই খারাপ হলে তো দুনিয়ায় থাকতো না। কিছু ভালো মানুষ আছে। আমার একেবারে কাছের আত্মীয়, আমার নাতি হয়, আমার বড় ভাই সম্বন্ধীর মেয়ের ছেলে, আপনাদের কামরাঙ্গীর চরো বাড়ি আছে, জাউলাহাটিতে 3 কাটার উপরে 6তলা বাড়ি আছে। ও বাড়িটার দাম কত হবে? 3-4 কোটি টাকা হবে না? তো আপনারা 10 জনের টাকা দিলেন, কয় টাকা হলো? 4 লাখ করে 40 লাখ। আমি জিম্মাদারি নিলাম, ওমরা যাবেন, আমি জিম্মাদারি নিলাম। এরপরেও আল্লাহর হস্তে আল্লাহর ঘরটা দেখে আসে, আল্লাহর হস্তে আল্লাহর ঘরটা দেখে আসেন। আমাদের মানিক ভাই, আমার কপাল ভালো, আমাদের মানিক ভাই যার সাথে হজে গেছে, আমি তারে পাঠাইছিলাম অমুকের সাথে যান, সার্ভিস ভালো। কিন্তু হাজিদের সাথে বেয়াদবি করলে আল্লাহ অবস্থা ভালো রাখে না। এখন অবস্থা ভালো না, কদিন আগে জেল খেটেছে। এজন্য হাজিদের সাথে ভালো আচরণ করা চাই। লাইসেন্সও মনে হয় বাতিল হয়ে গেছে। এবার আমাদের আরও একজন, তিনিও ওনার সাথে গেছেন, 4-5 জন গেছেন। কিন্তু আমি খুব দোয়া করতেছিলাম আল্লাহ যেন ধোকা না খায়। তো এখন যেহেতু আমার আত্মীয়ের মধ্যে ভালো লোক বের হয়ে গেছে, এখন তো আমি শত ভাগ গ্যারান্টি দিতে পারি, যান আপনি ওনাদের সাথে যান, যাদের সন্দেহ লাগে, ভয় লাগে, আর একেবারে বেশি ভয় লাগলে সরকারিভাবে টাকা জমা দেন, তারপরে আল্লাহর ঘরে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে, এখানে যে হাজী সাহেবরা বসা আছেন, আল্লাহ তাদের বসার বরকতে আমাদেরকে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করেন। জোরে কন্যা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। আমাদের হাজী শহীদুল্লাহ সাহেবের বাসার একজন লোক অসুস্থ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা, মারা গেছে না, মারা গেছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের জন্য কবুল করে বলি আমিন। এবং যিনি দোয়া চাইছেন আল্লাহ তাআলা তাকেও কবুল করে বলি আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ওগো রব্বে কারীম মেহেরবান খোদা আল্লাহ, তোমার ঘরে আসলাম, তোমার ঘরে বসলাম, তাকায় দেখি চতুর্দিকে সাদা দাড়িওয়ালাদের মিলন মেলা। আল্লাহ, সাদা দাড়িওয়ালাদের মিলন মেলা। রব্বে কারীম, সাদা দাড়ি হওয়ার অর্থ হলো আজরাইল পিছনে পিছনে ঘুরতেছে, কখন যেন ডাক দিয়া দেয়। ওগো মালিক, তাই তো তোমার নবী শোনায় দিলেন, যারা সাদা দাড়িওয়ালা, দাড়িগুলো যাদের পেকে গেছে, এরা তোমার খাস মেহমান। আল্লাহ মেহেরবানি করে তোমার মেহমানদের বরকতে আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও। ওগো মালিক মেহেরবান খোদাম, তোমার কাছে ফরিয়াদ, তুমি ছাড়া আমাদের কেউ নাই। ওগো মালিক, আমাদের প্রতিবেশী রাষ্ট্র আয় আল্লাহ ভারতে আমাদের নবী, কলিজার টুকরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দেখার সুযোগ হয় নাই, যার কথা শোনার সুযোগ হয় নাই, ওগো মালিক, ওই নবীকে নিয়ে ওরা কটূক্তি করে, আমার নবীকে গালমন্দ করে। মালিক রে মেহেরবান খোদা আল্লাহ, যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করে রে মালিক, মুসলমানের ইতিহাসে এমন কোনো মুসলমান নাই যে মুসলমান আলেম কটূক্তি করেছে। আল্লাহ যারা কটূক্তি করতেছে, নবীকে গালি দিতেছে, মালিক মেহেরবানি করে ক্ষমতা তো তোমার হাতে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিশ্বাস করি কোরআনে পড়েছি, বিশ্বাস করি সমস্ত ক্ষমতার মালিক তুমি আল্লাহ। তুমি চাইলে দুনিয়াতে কেউ নাফরমানি করতে পারবে না। আল্লাহ তোমার কাছে নাফরমানির নামে বিচার দিলাম, আল্লাহ তুমি তার শাস্তির ব্যবস্থা করে দাও। ওগো মালিক, তুমি তার শাস্তির ব্যবস্থা করে দাও। যদি তুমি তার শাস্তির ব্যবস্থা না করো, মুসলমানের অন্তরে আগুন তো লেগেছে, লাগবে, আন্দোলন হবে। আল্লাহ মেহেরবানি করে নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে সবাই এক আর এক হইতে পারে, আপনি আমাদেরকে তৌফিক দান করে দেন। ওগো মালিক মেহেরবান খোদা, তোমার যেই ঘরে আল্লাহ আমরা আশারের নামাজ পড়তে এসে তাহাজ্জুদটা আল্লাহ তাফসিরও বসলাম, মসজিদের কোনায় কোনায় মুসল্লি ভরা। ও মালিক মেহেরবান খোদা, তুমি সব পারো। আল্লাহ এতগুলো মানুষের জন্যে তোমার এক গোলাম মেহমানদারির ব্যবস্থা করেছেন। আল্লাহ কোরআনের পাখি, জান্নাতের পাখি, আয় আল্লাহ কোরআনের মেহমানদের জন্যে তোমার যেই বান্দা মেহমানদারির আয়োজন করেছেন মালিক রে, তাকে চিনিও না, তাকে জানিও না, আল্লাহ মেহেরবানি করে তুমি তার দিলের সমস্ত তামান্নাকে পুরা করে দাও। আয় আল্লাহ তাআলা, মেহমানদারির বরকতে আল্লাহ তুমি তার জিন্দেগির গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্যে বরকত দান করে দাও। ও মালিক, যাদেরকে নিয়ে হাত তুললাম, আমাদের মসজিদের মুরব্বীরা, আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ তোমার এক গোলাম হাজী শহীদুল্লাহ সাহেব, আয় আল্লাহ তিনি তার বাড়ির একজন লোকের জন্য দোয়া চাইলেন, আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, ইন্তেকাল করেছে। আল্লাহ হয়তো বেঁচে থাকলে আজকের এই তাফসির দোয়ায় কমসে কম অংশগ্রহণ করতে পারত। আল্লাহ মেহেরবানি করে যেই বাড়ি থেকে বিদায় নিল, আল্লাহ মেহেরবানি করে ওই ভদ্রলোককে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মজলিসে তুমি তাকায় দেখো, আল্লাহ চরমোনাইয়ের মুরিদেরা আছে, হক্কানি ওলামায়ে কেরামের মুরিদেরা আছে, তবলিগের সাথী ভাইরা আছে, হাদি সাহেবানরা আছে, আল্লাহ যুবকেরা আছে, অনেক নাবালেক মাসুম বাচ্চারা আছে। মালিক রে, তুমি যারা মহব্বত করো, যারা হাতটা তোমার কাছে পছন্দ হয়, আল্লাহ মেহেরবানি করে আমাদের ওই হাতের বরকতে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। একটু মহব্বতে রাখ দেন, আল্লাহ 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 আল্লাহ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।